আসসালামু আলাইকুম। বিভিন্ন ছোট বড় গাছ যেমন আম, লিচু ইত্যাদি গাছে স্প্রে করার জন্য উপযুক্ত মেশিন খুঁজছেন? তাহলে আমাদের ফুট পাম্প স্প্রে মেশিনটি হতে পারে আপনার জন্য উপযুক্ত সমাধান। এই মেশিনের বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমাদের নিজস্ব কারখানায় তৈরি এই একটি মেশিন দিয়ে আম, লিচু ও অন্যান্য উঁচু নিচু গাছে স্প্রে করতে পারবেন, যা আপনার কাজকে করবে অত্যন্ত সহজ ও আরামদায়ক। তাই আপনার গাছের রোগবালাই দমন করে ফলন বৃদ্ধি তথা আপনার ব্যবসার উন্নতি করতে এই মেশিনটি হতে পারে উত্তম সমাধান। তো মেশিনটির বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, এটি আমাদের সেই ফুট পাম্প স্প্রে মেশিন, যা দিয়ে আপনি মাটি থেকে তিরিশ ফুট উচ্চতায় স্প্রে করতে পারবেন। এই মেশিনটি বাংলাদেশে তৈরি বহুল ব্যবহৃত মেশিন। এটি দিয়ে মূলত তিন প্রকার স্প্রে করা যায়। প্রথমত উঁচু গাছ তথা তিরিশ মিটার তিরিশ ফুট উচ্চতায় স্প্রে করতে পারবেন। দ্বিতীয়ত কুয়াশা স্প্রে করতে পারবেন এবং পারবেন ছোট বড় ছোট ছোট গাছ বা কম উচ্চতার গাছে স্প্রে করতে পারবেন। দর্শক শ্রোতা, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় এই ফুট পাম্প মেশিনটি। মেশিনটির নিচে যে অ্যাঙ্গেলটি ব্যবহার করি, যেটাকে অনেকে চ্যাচিস বলে, সেটাতে আমরা দেশি লোহা ব্যবহার করে তৈরি করি। আমরা সাধারণত দেড় দেড় অ্যাঙ্গেল ব্যবহার করি, কিন্তু আপনি চাইলে আমরা এটা কাস্টমাইজ করে আপনার প্রয়োজন অনুযায়ী এক অথবা দুই অ্যাঙ্গেল ব্যবহার করে তৈরি করে দিতে পারব, যেটা আসলে আপনার প্রয়োজন মেটাতে সক্ষম হবে বা আপনার প্রয়োজন অনুযায়ী কাজ করবে। তো দর্শক শ্রোতা, আপনাকে বিষয়টা ভালোভাবে দেখাই। মেশিনটির নিচের অংশে যে পাদানি রয়েছে সেটা আগে প্লাস্টিক দিয়ে তৈরি করা হতো, কিন্তু সেটা টেকসই হতো না। তাই আমরা এটাতে ব্যবহার করছি উন্নত মানের অধিক ভার সহ্য ক্ষমতা সম্পন্ন মাইল্ড স্টিল ঢালাই লোহা। আর পাদানির স্ট্যান্ডে ব্যবহার করছি দুই দুই অ্যাঙ্গেল, যা পা দিয়ে দেওয়া প্রেসারকে সহ্য করতে পারে এবং টেকসই হয় দীর্ঘদিন। এভাবে আমরা মেশিনটির মান উন্নয়ন করেছি এবং ভবিষ্যতেও করতে থাকব। এবার আসা যাক স্প্রে গান সম্পর্কে। গানটি তৈরি করা হয়েছে এসএস পাইপ ও পিতলের সমন্বয়ে, যেখানে পাইপে ব্যবহার করা হয়েছে এসএস পাইপ, যা মরিচা প্রতিরোধী এবং দীর্ঘস্থায়ী। আর স্প্রে গানের মুখ, যাকে নজেল বলে, সেটাতে ব্যবহার করা হয়েছে পিতল। আর হ্যান্ডেল, যেটাতে চাপ দিলে স্প্রে হবে, সেটাতেও ব্যবহার করা হয়েছে পিতল, যা মেশিনকে করেছে আরো শক্তিশালী। মেশিনের সিলিন্ডার বা হোস পাইপে ব্যবহার করা হয়েছে এসএস সিলিন্ডার এবং নিচের স্প্রিংয়ে যেটা দেখছেন সেটাও পিতলের তৈরি। এভাবে মেশিনটিকে অত্যন্ত শক্তিশালী করে তৈরি করা হয়েছে আমাদের নিজস্ব Kirisitech ওয়ার্কশপে।
যে সাদা পাইপটি দেখতে পাচ্ছেন, এই পাইপটি ব্যবহার করা হয়েছে, যেটি কোরিয়ায় তৈরি উন্নত মানের পাইপ। আর মেশিনের ইনপুট আউটপুট মেশিনের সাথেই পেয়ে যাবেন। মেশিনটি চালাতে চারটি ওয়াশার ব্যবহার করা হয়, যেটা মেশিনের সাথে পাবেন এবং মজার বিষয় আরও এক সেট ফ্রি পাবেন আমাদের থেকে। তো আর দেরি কেন, মেশিনটি অর্ডার করতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন ডেসক্রিপশনে দেয়া নাম্বারে, অথবা সরাসরি আমাদের সাথে ফোন কলে কথা বলতে পারেন। আর মেশিনটির সাথে আপনি পেয়ে যাচ্ছেন ছয় মাসের ওয়ারেন্টি, যেটা অন্য কোনো প্রতিষ্ঠান দিতে পারবে না, কারণ এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান Kirisitech bangladesh। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।